Republic এমপ্লয়মেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবারও আপনাদের জন্য একটা খুশির খবর, সুবিশাল চাকরির নোটিফিকেশান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। নতুন বছর অর্থাৎ 2024 সালের প্রথম পর্যায়ে দাঁড়িয়ে আমরা একটা খুশির খবর পেয়েছি। নতুন বছর স্কুলে প্রচুর পরিমাণে শিক্ষক গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হবে, সেই বিষয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। আর ফার্স্ট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সেই বিষয়ে বিস্তারিত তথ্য। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটা ভিডিওর official website, official notification, application ফর্মের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দিয়েই তবে আমি ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, চলুন আজকের নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। নতুন করে স্কুল শিক্ষা দপ্তরের তরফে গ্রুপ সি, গ্রুপ ডি সহ আরও বিভিন্ন শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা যারা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছেন তারা অবশ্যই বিস্তারিতভাবে পুরো ভিডিওটি দেখুন। এখানে যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা হবে সেগুলি হলো টিচার, এক নম্বরের teacher, guest staff group D, guest staff group C, night guard. শিক্ষাগত যোগ্যতা কি? মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস ও অষ্টম শ্রেণী পাস সকলে এখানে আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি আমাদের ডেসক্রিপশান বক্স থেকে ডাউনলোড করে ভালোভাবে পড়ে নিতে পারেন। বয়স কী লাগবে? এখানে সমস্ত বয়সের চাকরি প্রার্থীরা আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন এবং এখানে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা 64 বছর বয়স পর্যন্ত। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ নিয়ে শর্ট লিস্ট প্রকাশ করা হবে এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন কীভাবে করবেন সেটা ভালো করে জেনে রাখুন। এখানে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের আগে কোনো রকম কোনো আবেদন করতে হবে না। সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে সেটি ইন্টারভিউর দিন ইন্টারভিউ স্থানে উপস্থিত হয়ে যাবেন। কত তারিখে ইন্টারভিউ হবে এবং কোথায় হবে সেটি আমি আমার ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো, সেখান থেকে আমরা জেনে নিতে পারবেন। পরবর্তীকালে ইন্টারভিউ দিতে হবে কোথায়, ইন্টারভিউ যারা ভালো পারফরমেন্স করবে তারাই চাকরি পেয়ে যাবে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নেবেন। অফিসিয়াল নোটিফিকেশান, অ্যাপ্লিকেশান ফর্ম এগুলোর লিঙ্ক আপনি আমার ডেসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবেন।